আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার চর বাকূম এলাকায় বাকুম মৌজায় রাস্তার থেকে রাস্তার থেকে আবার জমির মালিক সাত ফিট রাস্তা দিয়ে পাঁচ পয়েন্ট আশি শতাংশ জমির ভিডিও দিচ্ছি। জমির মালিক সাত ফিট রাস্তা দিয়ে দলিলে গিয়ে দলিলে উল্লেখ করে আপনার পাঁচ পয়েন্ট আশি শতাংশ জমির বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার চর বাকূম এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটি জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট দূরত্বের আমার এই জমিটি। এই যে রাস্তাটা, এই রাস্তা যে আপনার হাতের ডান দিকে জয়মণ্ডপ সোজা চলে গেছে, পাঁচ সাত মিনিটের দূরত্বে জয়মণ্ডপে যাওয়া যায়। একদম আশেপাশে দেখেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। অনেক ভাই জমি কিনে রাখতেছেন, অনেক ভাই আপনার বাড়িঘর করে বসবাস করতেছেন। রাস্তার সাথে ইলেকট্রিসিটি আছে, একদম ঘনবসতিপূর্ণ এলাকা। এই রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট খুঁটি দেখা যাচ্ছে। এই খুঁটি দিয়ে আপনার ভিতরে আপনার সাত ফিট রাস্তা। আমি চলে যাচ্ছি জমিতে আপনাদের দেখানোর জন্য। এই যে আপনারা খুঁটি দেখতে পাচ্ছেন, এই একটা খুঁটি আর বাম পাশে একটা খুঁটি। এই যে মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছি, মাঝখান দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তাটি হচ্ছে সাত ফিট, একদম দলিলে উল্লেখ করা আছে। জমির মালিক একদম কাগজপত্র ক্লিয়ার করে রেখেছেন বিক্রির জন্য। জমিটিতে আমি চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জমির সাথে ইলেকট্রিসিটির খুঁটি আছে, বাড়িঘর আছে। জমিটি হচ্ছে পাঁচ পয়েন্ট আশি শতাংশ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জমিটি হচ্ছে এখান থেকে শুরু। এই যে একটা সিমেন্টের খুঁটি দেখা যায় এবং পিছনে আর একটা সিমেন্টের খুঁটি, এই যে আপনার আরেকটা সিমেন্টের খুঁটি, এই যে আপনার খুঁটি দেখা যাচ্ছে, আর এই পাশে খুঁটি দেখা যাচ্ছে। জমিটি হচ্ছে এই যে আপনার এই যে মাঝখানের যে এই যে আপনার ডান পাশে একটা টিনের ঘর দেখা যায়, টিনের ঘরের বাম দিক দিয়ে যে খালি অংশ, এই যে নেটের বেড়া, তার ডানে যে রাস্তাটুকু মনে হচ্ছে এটুকু সহ আপনার একদম এখান থেকে এই খুঁটি পর্যন্ত পিছনে আছে আপনার জমি মিলে পাঁচ পয়েন্ট আশি পাঁচ পয়েন্ট আশি শতাংশ। আমি জমিটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি সাত ফিট রাস্তার সাথে একদম, জমিটি চিকন যদিও কিন্তু রাস্তার সাথে আপনার মুখটা বেশি। জমির পরিমাণ হচ্ছে পাঁচ পয়েন্ট আশি শতাংশ।
একদম জমির শেষ প্রান্তে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কলা গাছ দেখা যাচ্ছে, আর এই পিছনে হচ্ছে আপনার এই যে এই যে খুঁটি দেখা যাচ্ছে আপনার, এই খুঁটি হচ্ছে সীমানাটা শেষ। এইখান থেকে আপনার আমি এই জমিটা আপনাদেরকে একদম জমির মালিক এখানে কিছু ফসলের চাষ করেছেন। এই জমিটি হচ্ছে এই যে সামনে কলা গাছ দেখা যাচ্ছে, আমি সামনের খুঁটির থেকে আপনার দেখানোর চেষ্টা করছি। ডানে বামে বাড়ি আছে, তো চতুর্দিকে লোকজন বসবাস করতেছেন। এই জায়গাটা হচ্ছে পাঁচ পয়েন্ট আশি সিংগাইর থানার চর বাকূম এলাকা। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।